হাষ্টি কাইচিচাৰ বায়ু ভিজ নিবি জুদাক তেলিয়ামূ আৱাসী কুকি বস্তি চানলং পাৰা বায়ু ভিজ টু পইণ্ট জিৰ' তাংবাঙ তিনি জুদু জুদা পাণ্ডা কামি কাইবছা মানে ৰং বিঙ এল ই টিউবলাইট বাগজাকা আৰু বায়ু তামেখ্ৰেব বেদেক টংংাং অঞ্জন চেনগুপ্ত ছালগ্ৰ হদ্ৰাই ভিজ কমিটি কবাফালু ললচুংথং কুকি আকমণ টিউবলাইট মানে চেপমান বাইন খাতাইজাক যখন আমি আপনাদেরকে দশটা জিনিস দেব সেই দশটা জিনিসের মধ্যে আটটা জিনিস কাজ করবে দুটো জিনিস কাজ করবে না আপনারা অনেকে বলবেন যে আমাদের যে ইলেকট্রিক্যাল গেজেট টিউবলাইট বাল্ব তারপরে বাল্ব স্ট্রিট লাইট দেওয়া হয়েছে তার মধ্যে নিশ্চয়ই এক দুইটা থাকবে যেগুলো ঠিক মতন চলে না নিশ্চয়ই আছে আজকে আপনারা নাম লিখে দিয়েছেন কোনটা কোনটা জ্বলে না আমরা এই জিনিসটা নিয়ে যারা আমাদের এই জিনিসপত্রগুলো দেয় তাদের সঙ্গে কথা বলে